লাভবার্ড পাখি কলোনিতে পালন করা খাঁচায় পালন করার থেকে অনেকটাই আলাদা। কলোনিতে এমন সমস্ত সমস্যা তৈরি হয় যেগুলো সম্পর্কে যদি আপনি না জানেন তবে আপনার পুরো কলোনিটাই ধ্বংস হয়ে যেতে পারে। এজন্য আজকের ভিডিওতে থাকছে লাভবার্ড পাখি কলোনিতে পালন করলে আপনাকে কি কি বিষয় খেয়াল করতে হবে, এদের কলোনি ব্রিডিংয়ের নিয়ম কি এবং কিভাবে আপনি সতর্কতার সাথে আপনার লাভবার্ডগুলোকে কলোনিতে ব্রিড করাতে পারেন বা ছাড়া অবস্থায় পাললে বা বিশাল বড় খাঁচায় একসাথে অনেকগুলো লাভবার্ড পাললে কিভাবে তাদের খেয়াল রাখবেন যাতে কোনো সমস্যা না হয়।
তাই যদি আপনার একসাথে অনেকগুলো পাখি পালার শখ থাকে বা যদি আপনার ভবিষ্যতে পাখির খামার করার ইচ্ছা থাকে বা একটা বড় খাঁচায় অনেকগুলো পাখি একসাথে পালবেন এরকম উদ্দেশ্য থাকে, তবে এই ভিডিওটা আপনার জন্য অত্যন্ত জরুরি। আসুন মূল আলোচনায় চলে যাই।
এই পাখিগুলো আসলে কিছুটা ভীতু প্রকৃতির হয়ে থাকে। এজন্য রাতের বেলা যদি কোনোভাবে একটা টিকটিকি বা ইঁদুরও তাদের খাঁচা বা কলোনির আশপাশে থাকে তাহলে তারা আতঙ্কিত হয়ে লাফালাফি করতে থাকবে এবং অল্প সময়ের মধ্যেই রক্তাক্ত হয়ে পড়তে পারে। এই অবস্থাটাকে পাখি বিশেষজ্ঞগণ নাইট ফ্লাইট হিসাবে বর্ণনা করেছেন। এই সমস্যা থেকে আপনার পাখিকে রক্ষা করতে হলে ঘরের মাঝখানে একটি হলুদ রঙের ডিম লাইট লাগিয়ে দিতে পারেন, যাতে ঘরে এই মৃদু আলোতে পাখি তার আশপাশের অবস্থা পরিষ্কার দেখতে পারে। এর ফলে দুইটি উপকার হবে। এক, আপনার পাখি নিজেই কোনো বিপদের আলামত দেখলে নিরাপদ দূরত্ব সরে যেতে পারবে। আর দুই, যখন পাখির বাচ্চা হয় তখন সারা রাত মশা কামড়িয়ে পাখির বাচ্চাগুলোকে রক্তশূন্য করে ফেলে, কিন্তু মশা বা পোকামাকড় কীটপতঙ্গ এই হলুদ আলো সহ্য করতে পারে না। তাই আপনার পাখির বাচ্চা সারা রাত নিরাপদে থাকবে। দ্বিতীয়ত আসে পরিবেশ। লাভবার্ড পাখি যে ঘরে রাখবেন সে ঘরে প্রচুর পরিমাণে আলো বাতাসের ব্যবস্থা থাকা জরুরি। যদি কেউ ঘরের স্থানের সংকলনের অভাবে ছাদে আলাদা শেড তৈরি করে লাভবার্ড পালন করতে চান তবে 10 ফিট উচ্চতার রুম হলে ভালো হয়। প্রাকৃতিক বাতাস ঢোকার ব্যবস্থা না থাকলে দুই পাশে দুটো এক্সস্ট ফ্যান লাগিয়ে দিন। ইন আউটের মাধ্যমে বাতাস চলাচলের সুযোগ করে দিতে হবে। শীতের সময় শৈত্য প্রবাহ থেকে পাখিকে রক্ষা করার জন্য দরজা জানলা স্বচ্ছ পলিথিন শিট দিয়ে বন্ধ করে দিতে হবে। ফলে শুধু ঠান্ডা বাতাস ঘরে ঢুকতে পারবে না, কিন্তু বাইরের আলো ঠিকই ঘরে ঢুকবে। এছাড়া সন্ধ্যার পর যাতে ঘরে পর্যাপ্ত আলো থাকে এর জন্য টিউবলাইট অথবা 15 থেকে 18 ওয়াটের এলইডি বাল্ব লাগিয়ে দিতে পারলে ভালো, কারণ সাধারণ বাল্বে পর্যাপ্ত আলো হয় না, তার উপর বিদ্যুৎ খরচ বেশি হয়। রাতে সর্বোচ্চ 8টা 9টা পর্যন্ত আলো জ্বালিয়ে রাখা যেতে পারে, এরপরে আর রাখা যাবে না। এরপরে রাখলে তাদের ঘুমের ব্যাঘাত হবে। এবারে আসি কলোনিতে লাভবার্ডের প্রজনন সম্পর্কে। লাভবার্ডের ক্ষেত্রে শুধুমাত্র স্ত্রী পাখি ডিমে তা দেয়, আর ছেলে পাখি মূলত স্ত্রী পাখিকে বাইরে থেকে খাবার এনে খাইয়ে দেয়।
সারাদিন পুরুষ পাখি বাইরে থাকে, কিন্তু রাতে আলো নিভিয়ে দিলে পুরুষ পাখিও স্ত্রীর সাথে বাসার ভেতরে গিয়ে ঘুমায়। ডিম ফুটতে 20 দিনের মতো আনুমানিক সময় লাগে। চোখ ফুটতে সময় লাগে 8 থেকে 10 দিন। শরীরের মধ্যে ডানার পালক সবচেয়ে প্রথম উঠতে শুরু করে 15 থেকে 17 দিনে। লাভবার্ডের কলোনি ব্রিডিংয়ের ক্ষেত্রে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এদের মারামারি। আসলে লাভবার্ড এমন একটা পাখি, একটা আরেকটাকে মেরে ফেলার মতো ক্ষমতা রাখে এবং এই মারামারির প্রচণ্ড প্রবণতা দেখা যায়। কলোনি বিভিন্ন মাপের হতে পারে, তবে বেশি বড় না হওয়াই ভালো। যেমন উচ্চতা 10 ফুট, গভীরে 8 ফুট, বামে ডানে 6 ফুট। এরকম একটা কলোনিতে 10 জোড়া ব্রিডিং পেয়ার দেওয়া উচিত। 10 জোড়া পাখির জন্য কমপক্ষে 14 থেকে 15টি হাঁড়ি বা নেস্টিং বক্স লাগিয়ে দিতে হবে। তা না হলে একটা নির্দিষ্ট হাঁড়ির দখলের জন্য একাধিক স্ত্রী পাখি জীবন মরণ যুদ্ধে লিপ্ত হবে। খাঁচার মতো কলোনিতেও প্রয়োজনীয় সংখ্যক সিটপট বা খাবারের পাত্র, পানির পাত্র, mineral block, cattle fish bone এগুলো বেঁধে দিতে হবে। এরপর আসে কলোনিতে লাভবার্ড পাখির খাবার। আসলে কলোনিতে খাবার নিয়ে মারামারির প্রবণতা তেমনটা দেখা না গেলেও খাবারের মান কিন্তু একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। কারণ আপনি এত টাকা খরচ করে এত দামি পাখিগুলোকে পালন করছেন আর এদের থেকে ডিম বাচ্চা উৎপাদন করছেন, এক্ষেত্রে 10-20 টাকা সস্তা খাবার খাইয়ে আপনি আপনার পাখিগুলোর উপর ঝুঁকি নিতে পারেন না। কারণ একবার যদি পাখিগুলো ময়লা খাবার খেয়ে ক্যাঙ্কারে আক্রান্ত হয়, তাহলে সেই পাখিগুলোকে সুস্থ করতে আপনার কয়েক হাজার টাকার ওষুধ বেরিয়ে যাবে, তারপরও সুস্থ হবে কিনা সন্দেহ আছে। আর একবার অসুস্থ হলে ওই পাখি দিয়ে পরবর্তীতে আবার ডিম বাচ্চা করাতে 4-5 মাস মাঝখানে গ্যাপ পড়ে যায় সুস্থ হলেও। এক্ষেত্রে আমি আপনাদের যেটা সাজেস্ট করব, আপনারা সবচেয়ে উন্নত মানের সিড মিক্সগুলো আপনার পাখিগুলোকে খাওয়ান। এক্ষেত্রে আপনি আমার কাছ থেকে লাভবার্ড, ককাটেল, বাজরিগার, ফিঞ্চ সহ সব রকমের পাখির প্রিমিয়াম কোয়ালিটির ব্রিডিং ফর্মুলা মেনে তৈরি খাবার সিড মিক্স সংগ্রহ করতে পারেন। যাদের কলোনি রয়েছে এবং যারা বড় আকৃতিতে পাখি পালন করেন, তারা আমার কাছ থেকে আমাদের 20 এবং 50 কেজির বস্তাগুলো সংগ্রহ করতে পারেন। কোয়ালিটি সম্পন্ন খাবার, ময়লা নেই এবং পর্যাপ্ত পরিমাণে পুষ্টি উপকরণ এর ঘাটতি মিটিয়ে খাবারগুলো তৈরি করা। তাই আশা করব যাদের খাবারের প্রয়োজন আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর যাদের 2-4 কেজি খাবারের প্রয়োজন তারাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা পাঠাও স্টেড ফাস্ট এদের মাধ্যমে সারা দেশে হোম ডেলিভারি দেই। আর যারা বড় অ্যামাউন্টে নেবেন, 20 কেজি বা 30 কেজি বা 50 কেজি, তারা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে বা যে কোনো কুরিয়ার সার্ভিস যেটা আপনার এলাকায় রয়েছে তার মাধ্যমে কন্ডিশনে মাল নিতে পারেন। আপনাকে অগ্রিম তেমন কোনো পেমেন্ট দিতে হবে না। যদি আমাদের খাবারগুলো সংগ্রহ করতে চান তাহলে আপনি স্ক্রিনে দেখানো নাম্বারটিতে যোগাযোগ করুন, অথবা ভিডিওর প্রথম কমেন্টে এবং ডেসক্রিপশনে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আমার সাথে সরাসরি মেসেজ করতে পারেন আর আপনার যে কোনো সমস্যায় আমার সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।